শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে আমার পেজে সবাইকে স্বাগত। আর যারা আমাকে চেনো না, আমি সীমা। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার 9টা বাজে। তো এত কুয়াশা, এতটা পরিমাণে ঠান্ডা, তাড়াতাড়ি উঠিনি কেন? তাড়াতাড়ি উঠলে ঠান্ডা লেগে তো স্নান করলে, তা দেরি করে একটু উঠলাম। তো এর থেকে দেরি করা যাবে না, পুজো আছে, যাই হোক পুজোটা দিতে হবে, বৃহস্পতিবার ঘরদোর পরিষ্কার করতে হবে। তো চলো স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেল, বেশ অনেকটা টাইমই লেগে গেল। আসলে কাচাকুচি ছিল, তার উপর শ্যাম্পু করেছি, যেহেতু আজ একটু বৃহস্পতিবার। আর আমার অনেকটাই ঠান্ডা এখানে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা একটু মেনশন করো। আর বয়স্কদের তো খুবই অসুবিধা হচ্ছে এই ঠান্ডা। এবার আমি সিঁদুরটা পরে নেব। এই সিঁদুর কৌটোটা কিন্তু আমি মন্দিরে কিনেছিলাম, খুব পছন্দের একটা জিনিস পেলাম তাই কিনে নিলাম পেতলের। তো আমার এখানে প্রত্যেকটা মেয়েরই একটা পছন্দের জিনিস সিঁদুর কৌটো। যেটা বলছিলাম, এতটা পরিমাণে ঠান্ডা, বয়স্করা কিন্তু প্রচুর কষ্ট পাচ্ছে। ইউপি যেখানে আমি আছি সেখানে তো রোদই বেরাচ্ছে না, খুব কম রোদ বেরাচ্ছে, যার কারণে একটু গায়ে তাপও লাগছে না। তার মানে বুঝতে পারছো বয়স্কদের কতটা কষ্ট হচ্ছে। তো খুবই কষ্টের ব্যাপার এইটা। তো চলো দেখা যাক। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মাঝে কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ দুটো হাতেই জিনিস ছিল, আর যেহেতু একটু পুজো ছিল একটু বেশি কিছুই একটু মন্দিরে নিয়ে গিয়েছিলাম। তো Rajdip এসেছিলো, ও বললো একসাথে খাবে, আমি বললাম না একসাথে খেতে হবে না, ওর যেহেতু কাজ ছিল, আমি বললাম আমার দেরি হবে আজ একটু, তো ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এবার আমি খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ফেসবুকে থাকলে ফলো করে দিও, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো টাটা।